তোমার করতে কয় কেডা? হ্যাঁ,
এই যে তোমার বৌমা, দেখছো চেহারাটার অবস্থা, বান্দির মতো সারাদিন খাটে, সব কাজ এরা দিয়ে করায়, ভালো মন্দ কিছু নিয়ে আইলেও ওরে খাওয়াইতে পারি না, সবাই ভাগ ভত্তা করে খায়। তাই আমি একটা সিদ্ধান্ত নিছি, আমি আলাদা থাকুম।
কই রে রহিম করিম, এ রহিম করিম।
কি হইছে আব্বা, ডাকছো?
হ, বাজারের টাকাটা দে।
কি
বাজারের টাকাটা দিবি না?
আব্বা, এই যে তোমার বৌমা, দেখছো চেহারাটার অবস্থা, বান্দির মতো সারাদিন খাটে, সব কাজ এরা দিয়ে করায়, ভালো মন্দ কিছু নিয়ে আইলেও ওরে খাওয়াইতে পারি না, সবাই ভাগ ভত্তা করে খায়। তাই আমি একটা সিদ্ধান্ত নিছি, আমি আলাদা থাকুম,
কি করবি?
আলাদা থাকুম।
আব্বা ডাকছিলাম।
দোয়াটি বাইর করে এলাম। বাজারের টাকা দিবি না?
কিসের টাকা দিব?
বাজারের টাকা।
বাজারের টাকা। এই যে আমার বউ সারাদিন বান্দির মতো এই বাড়িতে খাটে, ভালো মন্দ কিছুই খাইতে পারে না, গায়ের ওজন কমে গেছে। তাই আমি সিদ্ধান্ত নিছি এই বাড়িতে আর থাকুম না, আলাদা হয়ে যাবো।
ধোয়া বাইরেতে চলো। কি করবি?
আলাদা থাকুম বউরে লইয়া।
শরীরটা ব্যথা হয়ে গেছে। আব্বা বাজারে গেছিলা?
ওইও টাকা দেয় না, ওইও টাকা দেয় না।
ও আচ্ছা, এই নাও টাকা। কিরে, তুই আব্বার সামনে দেখতেছিস সিগারেট খাচ্ছিস,
এই বেটা, তোর বাপের টাকাতে সিগারেট খাই? হ্যাঁ, আমি আমার টাকাতে সিগারেট কিনে খাই। শালা কামলার বাচ্চা, কামলা ফকিরনি।
তাই বলে তুই আব্বার সামনে সিগারেট খাবি?
তোমার করতে কয় কেডা? হ্যাঁ আল্লাহ।
তুই ধাক্কা দিলি কেন?
আব্বা আর কিছু কইবা? ওইসব বাজার টাজারের টাকা দিতে পারবো না, আমি আলাদা হয়ে যাইতেছি।
হাব্বা, আমিও আলাদা হয়ে যাবো।
কি হবি রাতে? কি এনে এনে আয়, এনে এনে খাড়া। এটা কি? এটা কি?
কথা বলছ না কেন?
অরিস সিগারেটের প্যাকেট।
একে
আব্বা।
তুই কি?
ছেলে।
আমার তো মনে হয় তুই হইছত বাপ, হয়েছে ছেলে। কিরে, আমার কাছে তো মনে হয়েছে তুই হইছত বাপ, হয়েছে ছেলে। এই পাশে যা, এই পাশে যা, এই পাশে। বাপ দরজ কি লেগে? বাপ দরজ কি লেগে? এটা কি হয় তোর?
ছোট ভাই।
ছোট ভাই। ছোট ভাই শিক্ষিত বড় ভাইয়ের সামনে সিগারেট খাইতেছে, মজা লাগতাছে।
আরে ওর টাকা দিয়ে খাইবো আমি কি করুম?
হ্যাঁ,
এক টাকা দিয়ে খাইবো আমি কি করুম?
এক কাম করিস, তোর বউডারে ওর কাছে দিস, ওর বউডারে তোর কাছে দিস.
কি করেন আপনি এসব?
ঠিকই তো কইতাছিস।
আরে গায়ে হাত দেন কা কথায় কথায়।
হ্যাঁ তো তোর বাপ দেখেই তো তোর মতো একটা বদমাশ জন্ম দিছে। হ্যাঁ, যদি না হইতো তাইলে ওরকম মায়ের পেটের থেকে তোর মতো বেয়াদবের জন্ম হইতো না।
চলো জায়গা।
এ বেটা বাপ মারাস। হ্যাঁ, শ্বশুর শাশুড়ির কথা মতো চলো, বউয়ের কথা মতো উডুয়ার বসো। বাপ ছুটতে গেছে গা, খুব বাপ। ওই ফকিন্নি বাপ এই কামলা দিয়া খাওয়ায়া শিক্ষিত বানায় বড় করছে। মানে রাস্তার মধ্যে ডাস্টবিনের ময়লাও খাইতে পারতি না। চাকরি করেন খুব বাপ বেড়ে গেছে না? কালকে সকালবেলা অফিসে যায় দেখবেন চাকরি নেই, পানি ঢেলে দিছে।
এত সস্তা?
এত সস্তা না।
দেখুন না কেটা চাকরি খায় আমার।
এরপরে শ্বশুর বাড়ি যায় ঘর জামাই থাকবি, বউয়ের পেটিকোট দিবি, আর তাকে এগুলি কইতে চাই না।
আমার শ্বশুর কি আমার বাপের মতো ফকির নিনি? বহুত টাকার মালিক, সমস্যা নেই।
যা চশমা দিকে যায় পড়িস। দাঁড়াইছো কেন?
দেখেন, আপনি কিন্তু বাড়াবাড়ি করতেছেন।
তোমার হাজবেন্ডে বলে দিবা এই বাড়ির দরজা আজীবনের জন্য বন্ধ হয়ে গেছে। আমার বাবার এক তিল সম্পত্তি তোমরা কেউ পাবা না। বেরো।
লাগবে না সম্পত্তি।
রয়েছে কেমনে? হামসে বড়া কন হে? হ্যাঁ, সিনা অনেক বড় হয়ে গেছে কেন? সকালবেলা অফিসে গেলে দেখবা যে চাকরি নাই,
হ্যাঁ বললে হলো চাকরি নাই,
পানি ঢেলে দিছি।
ভালো লাগল দিছি।
তোমরা কয়দিন ধরে আব্বার লগে বেয়াদবি করো না, এখন থেকে শ্বশুর বাড়ি যা শাশুড়ির পেটিকোট দিবি, ব্লাউজ দিবি,
মুখ সামলে কথা বলেন কিন্তু। এসব কি বলছেন?
তুমি এদিক যাও, আর জুতার বাড়ি খাবি, উষ্টা খাবি, লাত্তি খাবি। এই বাড়ির দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে।
কাজটা ঠিক করলে না।
এক কাম করিস, শ্বশুরের সামনে সিগারেট খাস? খাস না? একটা সিগারেট দিয়ে এত জ্বালাবি, এনে লাগাবি, আর একটা এনে লাগাবি, দিয়ে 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 দিলে শ্বশুরের সামনে যায় সালাম দিস. পারবি না? পারবি না? পারবি। যেই সব সন্তানরা বাপের ইজ্জত দিতে জানে না, মায়ের ইজ্জত দিতে জানে না, ভাইয়ের ইজ্জত দিতে জানে না, এরা হচ্ছে ডাস্টবিনের ময়লা। লাত্তি দিছিলি কারে? ভাইয়ের। ওই ভাইয়ের কামলার টাকা আর বাপের কামলার টাকা দিয়েই জোলাই দিয়ে এরকম বড় করছেন, শিক্ষিত হয়েছে, বুঝলেন? ভিক্ষা করবি, কেউ ভিক্ষা দিব না।
আব্বা তুমি কিছু বলবা?
বাল কই বাপ, সম্পত্তি এক দিল বাবা না। আব্বা তো দুজনে ত্যায্য করে দিছে। কাগজ দিছ আব্বা? ত্যায্য করছো যে কাগজ দিছ?
না দেই নেই।
দিয়ে দিও।
কাজটা ঠিক করলে না।
মারবি? মারবি? মার, মরস না কর, এনে বল, মার। নেশা করস নি? হ্যাঁ, ওই দিন রাত্রে দেখি কি জানো, ওর বউ আর ও এক লগে সিগারেট খাইতেছে।
আর বউ আমার তো ম্যাচটা।
যা যা।
যাও।
তোমার দোষ আছে বুঝছো?
তুই সামনে থাকো না, এখন একটু লাত্তি দিল, আর নাইলে লগা আওয়াজ শুনলেই
ওই জন্য না আব্বা, ভালোবাসি।
হয়েছে। কবিতা আবৃত্তি করতে হইব না, কবি ফখর উদ্দিন।
যে লোক আলু দিয়া ভাত দিয়া খায় আর ডিম দিয়া খায়, এর শরীরে শক্তি হইব?
অবস্থা কি দেওয়াস না, শরীর দেখছস?
হয়েছে, আমাকে না গবেষণার দরকার নাই, বসো খাবার দাও।
এই তোর তো অনেক কম খাওয়ান খায়, তারপর দেখছস তুই তো এই যে বস্তাটা বইরা খাস, তারপর দেখাস না এই বয়সে অনেক মাঝে হাত দিয়া দে।
দূর আব্বা, তুমি কি সব উল্টাপাল্টা কথা বলো।
তো উল্টা পাল্টা কম না, তোর বয়স কত, চোখের নিচে কালা হয়ে গেছে গা, চাপা চুপা ভাঙ।
এই বাসা বাড়ির প্রত্যেকটা কাজ কে করে?
প্রত্যেকটা কাজ কে করে, আর কেউ করে না। তোর চেয়ে তো বেশি বয়স আমার, আমি তো কত কাম করি, আমি তো এখনো তো সেম না দিই। আর তোর অবস্থা কি? এই একটু পর পর এরকম খাও যাসকে, চুলকানি আছে? ওই চানমিয়ার ফার্মেসিতে ওষুধ এনে লাগাইছে না, ওই যে আবার খাও যায়। সর, তুই আমার গামছা গুমছা ধরিস না, যা।
যা
মানুষ হইল না, কালকে ওদের গেটের সামনে খাড়াই এরকম করতেছে ছাগল।
বলদ। ভাত খাইছ?
না খাই নাই, বাজারে তাই আগে পরে খামনে,
ধরো ধরো 4000 টাকা লয়ে যাও,
তাহলে একেবারে বেশি করে বাজার লই আমু।
যাও।
যা তুই ঘরে যা।